প্রথমেই বলে নিচ্ছি, আমি এর আগে কাচ্চি কখনো বানাইনি, তো রেসিপির জন্যেও এটা দিচ্ছি না, আমি যেভাবে বানাইছি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি মাংসের পিসগুলো একটু বড় বড় সাইজেরগুলো নিয়েছি। এখানে হয়তো বা ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না, এখানে টোটাল হাফ কেজি পরিমাণ মাংস ছিল। বাসায় শুধু আমি আর আমার হাজবেন্ড, আর এর আগে যেহেতু কাচ্চি আমি কখনো বানাইনি, কেমন হবে সেই কথা মাথায় রেখে আমি এখানে সব কিছুর পরিমাণ সীমিত রাখার চেষ্টা করেছি। এখানে আমি মাংস প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে একটা ডালাই সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর যখন রান্না করব তার ঠিক 2 থেকে 3 ঘন্টা আগে মাংস আমি মেরিনেট করে নিব। সব রকম মশলা কাচ্চিতে যা যা ব্যবহার হয় আমি আগেই রেডি করে রেখে দিয়েছিলাম, যাতে যখন মেরিনেট করব মাংস কোনো মশলা বাদ না পড়ে। তো এখানে আমি বেরেস্তা করে নিচ্ছি, পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে সুন্দর করে হালকা আঁচে আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি বেরেস্তা করে নিব। মাংসে বেরেস্তার যদি তেল অ্যাড করেন না, তাহলে কাচ্চির টেস্ট নাকি একটু বেশি ভালো হয়। তো আমি আগে প্রথমেই ইউটিউব দেখে নিয়েছিলাম কয়েকটা ভিডিও দেখেই তারপরে আমি কাচ্চি বানানোর জন্য প্রিপারেশন নিলাম। তো বেরেস্তার তেলেই আমি আলু সুন্দর করে একটু হলুদ সামান্য পরিমাণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে আলু হালকা করে ফ্রাই করে নিব।
এখানে আমি পোলাওয়ের চাল দিয়েই কাচ্চি রান্না করেছি, কারণ প্রথমবার কেমন হবে মোহাম্মদের বাবাকে বললে হয়তো বাসমতি চাল নিয়ে আসতো, পরে ওই বললো যে বললেই পারতা বাসমতি চাল তোমাকে আমি নিয়ে এসে দিতাম, কিন্তু আমি ইচ্ছা করেই বলিনি যে কেমন কি হয়, পরে যে বলবে সব কিছু নিয়ে এসে দিলাম তারপরে এমন কেন হইল।
মাংস মেরিনেট করার প্রায় 3 ঘন্টা পর আমি আবার আসলাম রান্নার জন্য। তো এখানে প্রথমেই আমি পানি গরম চুলায় বসিয়ে দিলাম। তো এখানে কাচ্চির যে প্যাকেট ছিল, কাচ্চি বিরিয়ানির যে প্যাকেট ছিল, সেখানে দুইটা প্যাকেট ছিল, একটা ছিল গুঁড়া মশলা আর একটা ছিল আস্ত মশলা। তো প্যাকেটের গায়ে লেখাই ছিল আস্ত মশলা পানির মধ্যে এরকম দিতে হবে। পানির সাথে আমি এক্সট্রা তেল, লবণ আর আদা রসুন বাটা এক্সট্রা অ্যাড করছি। তো একটা বাটিতে আমি কিছু বেরেস্তা তুলে নিয়ে তার সাথে চিনি আর গুঁড়া দুধ অ্যাড করলাম। তো দেখতে পাচ্ছেন আমার হাঁড়িটা একটু ছোট হয়ে গেছিল, আসলে আমি মেজারমেন্ট বুঝতে পারিনি, প্রথম রান্না তো, ওই জন্য আমার একটু কনফিউশন হয়েছে। তো প্রথমে ছোট একটা হাঁড়িতে নিছিলাম যে ওইটাতেই হবে, তো আবার চেঞ্জ করে বড় আর একটা হাঁড়ি দিলাম। তো এখানে 80% চাল কুক করে নিতে হবে। চালের পানি ঝরিয়ে আমি এক সাইডে রেখে দিলাম। তো এখন আমি বিরিয়ানির লেয়ারিং করব। তো নিচেই আমি আগে হচ্ছে বেরেস্তা দিয়ে নিলাম, তারপর বেরেস্তার যে তেল ছিল সেটা দিয়ে নিলাম, তারপর মাংস দিয়ে বেরেস্তা, চিনি আর গুঁড়া দুধের যে মিশ্রণ করে রেখেছিলাম ওইটা একটু দিলাম, তারপর আলু দিলাম। আলু চালের উপরে দেওয়া যায়, এই মাংসের সাথে দিলে আলু একটু এক্সট্রা স্পাইস হয়, খেতে ভালো লাগবে, ওই জন্য আমি আলু মাংসের উপর সাথেই দিয়ে দিলাম। এখানে আমার বিরিয়ানি লেয়ারিং করা শেষ। এখন উপরে একটু ধনিয়া পাতা, সাথে বেরেস্তা, কেওড়া জল, একটু ঘি, তারপর লিকুইড দুধ অ্যাড করব। তারপর আর কাজ নাই। আমি 1 ঘন্টা 20 মিনিট দমে রেখে দিয়েছিলাম।
এখানে আমি দুইটা ঢাকনা ইউজ করেছিলাম। প্রথমে ছোট একটা ঢাকনা চাপ দিয়ে ঢেকে রেখে পরে তোয়ালা দিয়ে একটা ঢাকনা মুড়ায় নিছি, যাতে এক্সট্রা ভাপ না বের হয়ে যায়। এখানে ময়দা বা আটা গুলে সাইড দিয়ে লাগানো যায়, কিন্তু আমি দেখছিলাম একটা ভিডিওতে এরকম তোয়ালা দিয়ে চাপ দিয়ে ঢেকে রেখেছিল, আমি ওই বুদ্ধিটাই কাজে লাগিয়েছি। তো এক্সট্রা ভারের জন্য উপরে আমি প্রেসার কুকার তুলে দিয়েছিলাম, যাতে আর একটু ভারী হয়, সুন্দরভাবে ভেতরে আটকা থাকে। তো দেখেন 1 ঘন্টা 20 মিনিট, এখানে আমার 1 ঘন্টা রাখলেই হয়তো, 20 মিনিট বেশি রাখার কারণে একটু নিচে হালকা পুড়ে গেছে, ব্যাপার না, কাচ্চি নিচে মাংস একটু পোড়া হইলে খাইতে একটু বেশি ভালো লাগে। দেখেন কতটা নরম হয়ে গেছে মাংস, একদম লোভনীয়।
আল্লাহ হাফেজ, বাই বাই।